তুই জায়গা দেখা কোন জায়গায় মারবো।
জায়গা দেখাবো মানে?
তো এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবি না।
কি তুমি মুখ খারাপ করছো? তুমি এদের কাছে আমাদের অপমান করছো। এই কোথায় মারবে, কোথায় মারবে?
তোর মেন সেন্টার নষ্ট করব,
একদম মুখ খারাপ করবে না,
তো তোর আসল জায়গা খাম করে দেবো আজ।
একদম বাজে কথা বলবে না। তুমি কোথায় গিয়েছিলে সেই বলো।
এই বাজে কথা বলেছি আমি?
বাজে কথা বললে না মানে?
খারাপ কথা বলেছি?
খারাপ কথা বলেনি, নোংরা কথা বলেনি?
খারাপ কথা মানে?
আমাকে আমাকে মেরে ফাটিয়ে দেবে।
এই তোকে বলেছি উঁচু জায়গায় মারবো।
কি
উঁচু জায়গা কোন জায়গা জানিস?
উঁচু জায়গায় মানে? কোন জায়গায়?
মানুষের মেন সেন্টার কোন জায়গা জানিস?
কোন জায়গায়?
মানুষের মেন্টাল সেন্টার হচ্ছে নাক।
তুমি আমার নাকে মারবে?
তোর বাড়ি মেরে নাক ভেঙে দিলে আর ভাইদের সঙ্গে কথা বলতে পারবি না।
একদম গরম দেখাবে না।
খালি আষাঢ় মাসের কোলা ব্যাঙের মতন অয় অয় করে যায়।
কোথায় গিয়েছিলে? কি নাকে গরম?
এই আমি যেখানে যাই তোর কি রে?
কি কি কোথায় যাবে বলবে না?
ছেলে কোথায় আছে তাই বল।
এই ছেলের গরম দেখাবে না, ছেলেটা তোমার, তুমি খুঁজে নিয়ে এসো গে।
বলি একটা ছেলে শাসন করতে পারলে না।
কি আমি শাসন করব? তুমি বাবা হয়ে শাসন করবে না?
এই আমি যখনই ভাই শাসন করতে যাই আর ও বলে মেরো না, একটা সাদের ছেলে আমার ভয়ে বাড়ি ঢুকে না। আমি যেমন বাড়ি থেকে পালিয়ে যাই, ছেলে সুরসুর করে বাড়ি ঢুকে মার কাছে খাবার খেয়ে টাকা পয়সা দেয়, বাড়ি থেকে চলে যায়। তা দোষটা কার?
দোষটা কার? কার দোষ? তোমার দোষ, আমার দোষ।
তোমার দোষ। তোমার দোষে ছেলে মানুষ হয়নি। ছেলে আরে ওই এই ছেলে বাড়িতে নেই,
স্বামী গো, রেগো না স্বামী। এ না বলছি ছেলে বাড়িতে না।
বাড়িতে নেই, কিন্তু দরজা বন্ধ কর, বন্ধ কর দরজা।
দরজা বন্ধ করবো কেন? কেন বন্ধ করবো কেন?
আরে বন্ধ কর না, আজ হবে রে, আজ হবে।
ও বুঝতে পেরেছি, ছেলে থাকে তো আমরা করতেই পারি না, আমরা করতেই পারি না।
দরজা বন্ধ কর। এই বন্ধ কর না, দেখবে রে, বন্ধ কর,
এই হঠাৎ,
জানলা বন্ধ কর।
এই খটাম।
আরে গিন্নি, ছেলে বাড়িতে নেই, আমিও ছিলাম না বাড়িতে, তা এত সেজে কুজে কোথায় যাবি?
হ্যাঁ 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 স্বামী, স্বামী তোমার জন্যই তো সেজেছিলাম তোমার সঙ্গে।
হ্যাঁ
এই যে সামনে দুর্গা পুজো, বুঝতে পারছো? ভাবছি ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ, ঠাকুর দেখতে।
হ্যাঁ কি বলছো স্বামী?
তাই কি বলছে জানো? আরে লাল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়?
তাই বুঝি?
রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণ হাওয়ায়, তাই না দেখে মনটাই আমার শুধু তোমায় চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা,
কি তাই বুঝি?
তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। লাল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, তাই না দেখে মনটাই আমার শুধু তোমায় চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। হ্যালো অগ্নি,
করতেই জানে না, করতেই জানে না, পুরো হয়ে গেছে।
তোরা বুড়ো বয়সে যদি এত করা করিস তাহলে আমার কত করতে মনে হবে।
যা জান গেল রে, সব চুড়ি ভেঙে গেল, লোসকান আমারই হলো।
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে। লাগা লাগা লাগা।
পড়িয়াছ ফুল মালা, কমল হাতে স্বর্ণমালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পাই। পড়িয়াছ ফুল মালা, কমল হাতে স্বর্ণমালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পাই। তাই না দেখে প্রেমিক মনটা তোমার হইতে চাই কন্যা, তুমিও কি ভালো ধরেছি।
ধরেছি ধরেছি, মার ইঁদুর ইঁদুর, ধর ধর, মার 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 মার
কি ধরেছো? ইঁদুর।
মার
মার মার মার মার মার মার
আজকে ইঁদুরের মাথাই
মার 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 সামনে মার, মার সামনে মার, মার।
মার মার মার। আরে তো ইঁদুরের মাথায় মারতে কার মাথায় মারলি? এই দিয়া
বড়, হ্যাঁ এঁদুর মারিস নি, বড় এঁদুর মেরেছিস।
লাঠি ঢুকলো কি করে?
লাগাও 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 লাগাও।
হ্যাঁ, লাঠি ঢুকলো বলছে, লাঠিটা এলো কোথা থেকে?
ও
শোনো দুষ্টু মেয়ে, চাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার দৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। শোনো মিষ্টি মেয়ে, চাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার দৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। মন কেড়েছ তোমার দুটি চোখেরই মায়ায়, কন্যা তুমি কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালো। গিন্নি রে, আর থাকতে পারছি না গিন্নি রে। ও ওরে বাবা রে,
সবাই মরে যাক।
শুধু তুই আর আমি বেঁচে থাকি রে।
হাগো স্বামী, তোমার পাছায় মাংস নাই কেন স্বামী?
গিন্নি বল গিন্নি। ওরে গিন্নি, আর খেটে খেটে এই বয়সে আর থাকে মাংস।
সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি।
গিন্নি অনেকদিন থেকে চুমা খাইনি, একটা চুমা দে রে, একটা দে রে চুমা রে।
ওরে আমার, ওরে আমার, ওরে আমার স্বামী রে, এলে চুমা খা।
ওই হারাম, ওই হারাম দাদা, ওই এদিকে আয়।
মা, তোর বাবাকে ধর।
ওই এই, আমি কার বাবা?
এই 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 হারামজাদা, হারামজাদা, এটা আমার বাবা না, এটা তোর বাবা।
আমি কার বাবা?
তা আমার বাবা তোর কে হয়?
তোর বাবা, তোর বাবা মা স্বামী, স্বামী।
ও, আমার বাবা তোর স্বামী আর আমি তোর আসামি।
হ্যাঁ
এ বাবা, বাবা রে, এক কাজ কর, তোর মাকে ঘরে রাখ।
এই কোথায় গেছিলি? কি? এই ওই হারাম দাদা, আমার মা, আমার মা হারাম দাদা, তোর মা।
তো কার মা? আমি মনে করছি আমারও মা তোরও মা।
হারাম দাদা,
তো আমার মা তোমার কে বাবা?
আমার স্ত্রী।
ও, এটা তোর স্ত্রী আর এটা তোর মিস্ত্রি, আর আমি হচ্ছি নিহানার হাতর।
হ্যাঁ বেটা।
বাজে কথা বলছিস?
আচ্ছা বাবা, আমার মা তোমার স্ত্রী কি করে হলো?
বল। সেটাও জানিস না?
কি করে জানবে?
শোন, এই দেখ আমার বাড়ি এই আশাচিয়াই।
হ্যাঁ। আচ্ছা মা, ভদ্র ভাষায় কি বলে বাবা তোর কি হয়?
স্বামী স্বামী, ভাতার ভাতার।
আরে ওটা ভদ্র লয়, তোর কি হলো?
হ্যাঁ, আমি তোর ওইটা আমি তোর বাবার মধু মধু।
দাদু। ওই লেগি সব সময় তো মধু চাচ্ছিলি রে,
চপ চপ হারামজাদা,
ওই লেগি শুয়া শুয়া মধু খেছিলি।
ওরে হারামজাদা, আমি পড়ে গেছিলাম তাই তোর মা তোলাচ্ছিল আমাকে।
হ্যাঁ, মার স্বভাব খারাপ আছে।
এই,
বাবা পারে না তাও কেন করবি?
আরে তোর বাবা না সিডি চালিয়েছিল। হ্যাঁ, তোর বাবা ক্যাসেট ভরছিল আর আমি নাচছিলাম।
ও মানে ক্যাসেট সিডিতে ভরছিল আর তেমন চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চালু হয়ে গেল।
শোন, তুই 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 বললি যে আমার মা কেমন করে হলো, আমার বাড়ি আশাচিয়াই, আমার বাবার বাড়ি আশাচিয়াই, তোর মায়ের বাড়ি তোর দাদুর বাড়ি মনে কর ওই দেবগ্রামে।
বাবা তোমার ক্যাসেট ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, দেবগ্রাম, নদিয়া দেবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, মনে কর তোর মার সঙ্গে আমার বিয়ে কেমন করে হলো, মানে আমার বাবা আর তোর মায়ের বাবা দুই বন্ধু ছিল, বাল্যকালের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা। হ্যাঁ, কেমন বন্ধু? হ্যাঁ, ওরা দুজনা বালের বন্ধু।
চপ চপ চপ
আরে বালের বন্ধুরা, বাল্যকালের বাল্যকালে।
ও ছুতু ছুতু শালা, আমার মুখে হয় না রে,
পারমুতে।
আরে মুতে না বল, মুখে হয় না, মুখে হয় না, মুতে হয় না।
ও মুখে হয় না। তারপর কি হলো বাবা? হ্যাঁ
তারপরে মনে কর আমার বাবাতে তোর মায়ের বাবাতে কথাবার্তা হলো, তারপরে মনে কর দিন ধার্য হলো, তারপরে বাজারে গিয়ে কাপড় চোপড় সব কিনা হলো, লোকজনকে নিমন্ত্রণ করা হলো, তারপরে আমি সেজে গুজে গিয়ে তোর মাকে বিয়ে করে আমি আমার বাড়িতে নিয়ে এলাম।
হ্যাঁ, হলো, কিনা হলো, করা হলো। তোর গোষ্ঠীকে বেছি রে, মার্ডার করে দেবো। তোর এত এত বড় আধবস্তা,
কেন রে?
এই আসপদ্দা আসপদ্দা,
এই এক বস্তা কি রে? কেন কি হয়েছে?
তোর এত বড় হাউস,
এই এই সাহস
সাহস সাহস।
তুই আমার মাকে কেন বিয়ে করলি রে হারামজাদা? আমিও তোর মাকে বিয়ে করব।
এই তোর বাবার মা কি হয় তোর?
তুই নিমক হারাম, তুই নিমক হারাম মানুষ।
তোর নানি হয় রে, ঠাম্মা হয়। কেন কি হলো বেটা?
তুই তুই যে বাবাকে বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না কেন?
ও বেটা, হ্যাঁ এই দেখো তোমার বেটার কথা।
বুঝাও ছেলেকে, বুঝাও।
আরে বেটা, তুই তখন কোথায় ছিলি?
কোথায় ছিলাম?
তুই তখন ওপরে ভগবানের কাছে।
মোবাইল ছিল না, বন্ধুদের কাছে মোবাইল নিলি না, ফোন করলে হেঁটে চলে আসতাম।
মোবাইল।
আরে শোন বেটা, তুই তখন আমার এই পেটে ছিলিস, এই
খুব কষ্ট করে।
ওরে হারাম জাদা,
গর্ভে, এই গর্ভে,
হ্যাঁ, কেমন করে?
তো কেমন করে হলে জানিস? তোর মাকে বিয়ে করলাম, তোর মাকে বিয়ে করার 10 বছর পরে তুই তোর মার গর্ভে এলি।
হ্যাঁ, মানে এই পেটে
এই পেটে।
হ্যাঁ, কত মন্দিরে গেলাম, কত মসজিদে গেলাম, আরে তোকে চাইতে চাইতে আমার দুই হাঁটু ছাল চলে গেল।
বাবা। হ্যাঁ
তারপরে গেলাম বাবা মহাদেবের মন্দিরে, সেখানে গিয়ে মানত করলাম, তারপরে তুই এলি তোর মায়ের গর্ভে।
হ্যাঁ, ও তাহলে আমি তোর দ্বারা তো হইনি, ওই বাবা শিব করে গেল মাকে।
তা কার দ্বারাই হয়েছিলি? আরে হারাম জাদা, মারবো হারাম জাদা।
বাবা শিব করবে কেন?
তুমি তো বলছো যে শিবে দিয়েছে, তারপরে
ওরে হারাম জাদা, মানত করেছিলাম।
আরে
কোথায় ছিলাম?
এই গর্ভে, এই পেটে।
এই পেটে।
হ্যাঁ
বাবা ওই মায়ের পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
বল। চুপ, আমি তোর মায়ের পেটে ছিলাম।
মূর্খ হলো খেপা নই। আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমি তোমার মায়ের পেটে ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
মা কতদিন ছিলাম?
ব্যাটারি বলিস না রে বেটা, 10 মাস 10 দিন এই পেটে রেখেছিলাম তোকে।
দাঁড়া বাবা, স্বামী স্ত্রী মানে কি?
বল। মানে অর্ধাঙ্গিনী সব কিছু ভাগ করে নেওয়া।
সুখ দুঃখ কষ্ট স্বামী স্ত্রী তো ভাগ করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর পেটে কতদিন ছিলাম?
10 মাস 10 দিন।
তিনি মুখারাম মানুষ।
কেন রে?
স্বামী স্ত্রী যদি সুখ দুঃখের মালিক হয়, তো মা যে আমাকে 10 মাস পেটে নিলে, তো তোর পেটে আমাকে 5 মাস নিলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে হারাম দাদা,
তোকে বাবা বলবো না,
কেন কাকে বাবা বলবি?
তোকে তাহাই বলে ডাকবো।
চুপ!
এই জন্য তো
মা, এই তো বাবা, ও বাবা, ও বাবা।
বাবা শোন ওটা।
শোন মা, শোন মা, ওইটা চাচা, ওকে বাবা বললে মজা পাবিস।
হ্যাঁ বল। হ্যাঁ বাবা পাল্টিয়ে দে।
আরে শোন না বাবা, দেখ কেমন হাসছে বাবা, খালি দাড়ি বুলাবে তোর মুখে দেখলে।
হ্যাঁ এই শোন, যা তো 10 টাকা চা তো তোর বাপ দেয় নাকি দেখ তো।
ও বাপ, লঙ্গি সাবধানে রাখি ও বাপ। ও মা গো,
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় গেছিলি?
তুই সারা জীবন মূর্খ কেটে গেলি। এই শোনো বেটা,
কোথায় যাব,
কোথায় গেছিলি তাই বল।
কোথায় যাব?
হ্যাঁ,
আমি গেছিলাম আম বাগানে, আমাকে দিল না, আমাকে দিল না।
আমাকে কেন? হ্যাঁ, আর আর তুই কি ওই পুটিকে কি করেছিস?
পুটি
পুটিকে মেরেছিস কেন? মা কেন আমার বাড়ি এসেছিল?
কেন মারব না?
কেন মারবি?
ওই ছুরি সবাইকে দিবে, আমাকে দিবে না কেন?
সবাইকে দিয়েছে মানে?
এই মেলা কমিটিকে দিল,
হ্যাঁ
হ্যাঁ
এই বন্ধুদেরকে দিল, ওই চাচাকে দিল,
কি
আমাকে দিবে না কেন?
কেন? এই কি চেয়েছিলিস রে?
ওকে ওকে বললাম পুটিকে আমাকে, হ্যাঁ 30
হ্যাঁ, তারপর তারপর তারপর
বেটা, ইদ্রিস মানে কি রে?
কাছে আয়, কাছে আয়।
ও কাছে আয়।
তারপরে এক পা দু পা করে বাবা কাছে গেলাম।
আচ্ছা আচ্ছা, তারপর?
ছুরি আমাকে আম বাগানে নিয়ে গেল বাবা। ওই ছুরি আর আমি ছাড়া আর কেউ নেই মা। তখন ভিতর আমার টনটন করছে মাগে।
বেটা,
কেউ কোথাও নাই বাবা।
আচ্ছা আচ্ছা, তারপর
গায়ের লোম খাড়ো হয়ে গেছে। ওই ছুরি কিন্তু পুঁটি আম গাছে উঠে পড়লো।
হ্যাঁ,
আমি নিচে দাঁড়িয়ে আছি। আমি বলছি আমাকে দে, আমাকে দে। বাবা পাকা আম না দিয়ে প্যান্টটা খুলে মুখে মুতিয়া দিল,
কি?
আর তুই ওর মুখ খেয়ে নিলি?
চিনি দিলে শরবত উলে খেয়ে নিত।
এই জন্য তো
শোন, এরই জন্যে তুই মূর্খ।
কেন?
তোর
এত বড় হলি লেখাপড়া শিখলি না, হারামজাদা।
তাহলে লেখাপড়া কি হবে?
কেন?
কেন লেখাপড়া কি হবে?
আরে বেটা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে যে,
তোর কথা তো আমি নেব না।
কেন?
লেখাপড়া শিখে যে গাড়ি চাপা পড়ে।
ওই তোর মতো মূর্খ ছেলেই বলবে।
এই জন্য তো।
ন্যাশনাল রোড পার হতে গিয়ে কত ছেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে আমি জানি না।
হ্যাঁ, ওটা কপালে থাকলে হবে।
তাহলে এক কাজ করো বাবা, চলো বাপ বেটাতে আমরা চুরি করি গ্রামে।
চুপ! আমি চুরি করবো?
আর ধরতে পারলে কি হবে বলতো?
হারামজাদা, আমার গ্রামে একটা মান সম্মান আছে।
তাহলে লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ, লেখাপড়া শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে।
লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ। এখন আমি গরু হয়ে আছি বাবা।
করুণা তো কি তুই?
তুমি ঠিকই বলেছ, সভ্য সমাজের মানুষ। আজকাল লেখাপড়া না শিখলে, অশিক্ষিত হয়ে থাকলে প্রত্যেকটা জায়গাতে মানে হাতের লেখা ছাড়া চলে না।
না, চলে না।
এই টিপ সহি দিয়ে টাকা উঠানো যাবে না, আগে সই লাগবে তারপরে। চলো বাবা, আমি লেখাপড়া শিখবো, মাস্টারের কাছে যাব, ওখানে যত মেয়ে ছেলে আছে বাপ বেটাতে বিয়ে করব।
হ্যাঁ, চুপ! হারামজাদা, আবার বিয়ে করব?
হবে না?
তুই ক্লাসে পড়তে লেখাপড়া করতে হবে না, বিয়ে করতে যাবি?
তাহলে হ্যাঁ
শোন, পড়াশোনা শিখে চাকরি পাবি, তখন তোর জন্য একটা টুকটুকে একটা বউ নিয়ে আসবি।
বেশ মা, তাহলে তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা,
হ্যাঁ
এসো,
আশীর্বাদ করো মা, তোমার আশীর্বাদ নিয়ে যাবো লেখাপড়া শিখতে। আশীর্বাদ করো মাতা, যাইব স্কুলে।
ছেলের নাম তো ভালো জানে গো।
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে।
চল বেটা।
স্কুলেতে যাব আমি গো,
বাহ বেটা বাহ,
ও পিতা বলি যে তো মারে, আশীর্বাদ কর গো পিতা, যাইব স্কুলে।
চল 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 চল, স্কুলে নিয়ে যাবো তোকে, চল।